আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় হাটবাড়িতে আপনাকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি বাটিকের বেশ কিছু কালার ডিজাইন। আমাদের কাছে থাকছে লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যে প্রতিটি কালার, প্রতিটি ডিজাইন। আপনার যার যেটা লাগবে আপনারা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা যদি প্রথমে দেখাই, আমাদের কাছে আছে মোমবাটিক। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার খুবই চমৎকার এবং গর্জিয়াস। প্রতিটি কালারের সাথে, প্রতিটি প্রোডাক্টের সাথে থাকছে রং কষের গ্যারান্টি। আমরা যদি তারপর দেখাই চিকেন কারি বাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তারপর যদি দেখাই কারচুপি বাটিক, খুবই সুন্দর। এরপরে আছে আমাদের কাছে সিকোয়েন্স বাটিক। এরপর যদি আমরা দেখাতে যাই ন্যাচারাল বাটিক, খুবই সুন্দর হাই কোয়ালিটির কাপড়। তারপরে সবচেয়ে যে হাই কোয়ালিটি এবং আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট, ফুল বডি এমব্রয়ডারির মধ্যে কাজ করা বাটিক। তো আমরা যদি একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাই তাহলে দেখতে পাবেন, আমরা যদি আপনাদের কারচুপি বাটিকটা খুলে দেখাই দেখতে পাবেন যে কতটা সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। যে ওড়নাটা যে আছে এটা খুবই লং এবং নামাজি ওড়না। সালোয়ারের যে কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং হাতার একটি কাপড় আছে সাথে। তো দেখতে পাচ্ছেন যে কারচুপির যে কাজটা করা আছে কতটা চমৎকারভাবে সুন্দরভাবে করা। নিচের যে পোর্শনটাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা। আমরা যদি আরেকটু কাছে থেকে আপনাদের দেখাতে যাই দেখতে পাবেন যে কতটা চমৎকারভাবে ডিজাইন করা, কাজ করা আছে। এবং আবারও বলছি যে প্রতিটি প্রোডাক্টের সাথে, প্রতিটি কোয়ালিটির সাথে থাকছে রং কষের গ্যারান্টি। সো যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।